আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বালিগনা রমাদান। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, উম্মতের কান্ডারি, আমার ঈমান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং ওনার পবিত্র বংশধর আহলে বাইত আবাসরা মুয়াসসিরা সকল মুসলিম মুসলিমাত নরনারীর প্রতি আমি গুনাহগারের আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে দেখতে দেখতে আবার ফিরে চলে আসলো পবিত্র মাস রজবের মাস, যা নাকি আল্লাহ তাআলার মাস বলা হয়ে থাকে। রজব মাসে অনেক আমল রয়েছে। এই রজব মাসের চাঁদ উঠলেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়া বেশি বেশি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বালিগনা রমাদান। তাই আসুন আমরাও বেশি বেশি এই দোয়াটি পাঠ করি, অতি নেকি অর্জন করি। আমরা দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে রজব শাবান রহমত বরকত দান করুন, রমজান মাস আমাদেরকে নসিব করুন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan T V ninety eight YouTube channel, যে চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখছি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই। ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে নিশ্চিতভাবে, সম্ভব হলে একটি শেয়ার করে দেই। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে জানব রজব মাসের প্রথম রাত্রের আমল। হানাফি ও হাম্বলি মাযহাবের কতিপয় ওলামায়ে কেরামগণ এমন কতক রাত সম্পর্কে উল্লেখ করেছেন যে সকল রাতে জাগরণ করা মুস্তাহাব। তার ভিতরে একটি হলো রজবের প্রথম রাত। এর কারণ বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি এই রাতটি ওই পাঁচ রাতের অন্তর্ভুক্ত যে সকল রাতের বান্দার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রাতগুলো হলো জুম্মার রাত, দুই নম্বর রজব মাসের প্রথম রাত, তিন নম্বর শাবান মাসের অর্ধ তারিখের রাত এবং চার নম্বর দুই ঈদের দুই রাত, অর্থাৎ এই পাঁচটি রজনী। আসুন আমরা আমল করব ইনশাআল্লাহ। আল মাউসু আতুল ফিকিয়া এই কিতাবে এসেছে।
যে রাতে দোয়া কবুল করা হয় তন্মধ্যে রজব মাসের প্রথম রাতকে গণনা করা হয়। হাদিস নুজহাতুল মাজালিস। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকে অনেক আমল করি, কেউ জেনে করি, কে না জেনে করি। তাই তো আমরা হাদিসে জানতে পারি মূর্খ ব্যক্তির সারা রাত্র এবাদত আর শিক্ষিত ব্যক্তির জানলেওয়ালা ব্যক্তির ঘুম সমান কথা। তাই আমরা জানব এবং আমল করব ইনশাআল্লাহ। রজব মাসের প্রথম রজনীতে আমরা দশ রাকাত নামাজ আদায় করব, এতে অনেক ফজিলত রয়েছে। নিয়ম হচ্ছে প্রতি রাকাতে আমরা সূরা ফাতিহার পর সূরা কাফিরুন অর্থাৎ কুলিয়া তিনবার পাঠ করব এবং সূরা ইখলাস তিনবার পাঠ করব। এইভাবে আমরা দশ রাকাত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। নামাজ শেষে আমরা দোয়া করব, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামুদু ইউহু ওয়া ইউমিতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খৈরু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইয়া ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে জানলাম রজব মাসের প্রথম রজনীর আমলগুলা। আসুন আমরা এই আমলটি করি, অতি নেকি অর্জন করি। হাদিসে পাকে রয়েছে রজব মাসের প্রথম দিনের রোজা রাখার ফজিলত। যে জানে সে কখনো এটা ছাড়ে না। তাই আসুন আমরা জানব এবং এই আমলগুলা করব। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাসের প্রথম দিন রোজা রাখা তিন বছরের গুনাহের কাফফারা, আর দ্বিতীয় দিন রোজা রাখা দুই বছরের গুনাহের কাফফারা, তৃতীয় দিন রোজা রাখা এক বছরের গুনাহের কাফফারা, অতঃপর প্রতিদিন এক মাসের গুনাহের কাফফারা হবে। হাদিস কানজুল উম্মাল ও ফাদাইলুল শাহরি রজব। তাই আসুন আমরা রজব মাসে বেশি বেশি রোজা রাখি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে রমজান মাস নসিব করেন। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।